আসসালামু আলাইকুম। আজকে দেখেছেন পুরা রাস্তা জাম হয়ে রয়েছে। কেন জাম হচ্ছে আপনারা বলতে পারেন যে জাম হচ্ছে যে যখন ছাত্ররা আন্দোলন করে তখন রোডঘাট জাম হয়ে গেছে। তাদের ন্যায্য যে কথাগুলো আছে এগুলার শিক্ষা প্রতিষ্ঠান যে কোঠা নিয়ে যে আন্দোলনগুলো করতে আছে ছাত্ররা, আমার ধারণা এটা বলা হয়েছে যে এটা অনেক যুক্তি পরিমাণ কথাগুলো হচ্ছে। আপনারা দেখেছেন সর্বদিকের রাস্তাগুলো বন্ধ করে রেখেছে। আমি এখন আছি আপনার শান্তিনগর, এই যে এই সাইডে ওই সাইডের জায়গাগুলো সব বন্ধ। আমি আছি এখন মালিবাগ মোড়ে। মালিবাগ মোড় পুরা রোডটা জাম হয়ে রয়েছে। উপর ফ্লাইওভার থেকে শুরু করে সর্বদিকে রাস্তাগুলো সব বন্ধ। এই যে সব রাস্তাগুলো বন্ধ করে রেখেছে। আর এই মোড়ে আপনার এখন আমি যাচ্ছি, দেখেছেন পুরো রাস্তাগুলা জাম হয়ে রয়েছে। আমি এখন যাব বিপারি কলেজ মালিবাগ। এই যে পুরো রাস্তা জাম, পুরো রাস্তা জাম হয়ে রয়েছে। গাড়িগুলো মানে ক্যাঁ কুক ডাকে। এই যে একটু জুম করে দেখায়।